রাজ্য সরকারের বাজেটে নেই প্রতিবন্ধীদের জন্য ভাতা বৃদ্ধির কোনো ঘোষণা। প্রতিবাদে এবার সোচ্চার হল দুর্গাপুরের ইস্পাত কমিটির প্রতিবন্ধী সম্মিলনীর সদস্যরা। দুর্গাপুরের প্রান্তিকা হেলথ সেন্টার ক্যাম্পাসে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর কার্যালয়ের সামনে এ নিয়ে নিজেদের ক্ষোভের কথা জানান সংগঠনের সদস্যরা।
এই গত পাঁচই ফেব্রুয়ারি রাজ্য সরকার যে বিধানসভা বাজেট পেশ করছে অন্তর্বর্তীকালীন চার মাসের জন্য, সেখানে দেখা যাচ্ছে প্রতিবন্ধীরা উপেক্ষিত রয়ে গেল, মানবিক ভাতার বৃদ্ধি যেটা কেউ করলো না। আমরা বারংবার আমরা বলে এসেছি, গত যবে থেকে দু হাজার আঠেরো সাল থেকে যখন দেওয়া হচ্ছে তখন আমরা আন্দোলন করেছি, বিভিন্ন জায়গায় বিডিও অফিস, এসডিও অফিস গেছি ভাতা বৃদ্ধির দাবিতে। প্লাস আমরা যখন এবারে রানী রাসমণিতে যেটা আমাদের সম্মেলনটা হয় থার্ড ডিসেম্বর, সেখানে আমাদের প্রধান দাবি ছিল ভাতা, মানবিক ভাতা বৃদ্ধি। তারপরেও কিন্তু আমাদের দেখা গেল এবারে বাজেটে ভাতা বৃদ্ধি হলো না। অথচ দেখা গেল যে লক্ষ্মীর ভাণ্ডার সহ যে সামাজিক প্রকল্পগুলো রয়েছে সেখানে তার ভাতা বৃদ্ধি করলো। তো আমরা সবাই জানে যে প্রতিবন্ধীরা আর্থিক বা বিভিন্ন দিক দিয়ে অনেকটা পিছিয়ে, বেশি করে আর্থিক দিক দিয়ে। সেখানে হাজার টাকা যে ভাতাটা, সেখানে তেত্রিশ টাকা করে প্রতিদিন, তো তেত্রিশ টাকা করে প্রতিদিনে একটা প্রতিবন্ধী কি করে চলতে পারে? তারপরে এখন দেখা যায় অনেক প্রতিবন্ধী যারা পরিবার থেকে বঞ্চিত, তো সেখানে সমাজ রাষ্ট্র তো এইভাবে আমাদের প্রতিটা নিয়ত প্রতিদিন এইভাবে আমাদের পিছিয়ে ফেলছে। আমাদের মানে লাস্টে দেখা যাচ্ছে যে আমাদের কিচ্ছু করার নেই। এই ভাতা বৃদ্ধির দাবিতে আমরা দীর্ঘদিন আন্দোলন করে যাচ্ছি, বারে বারে সবাইকে বলেছি, কিন্তু কেউ কোনো মানে শুনছে না। তো আমাদের দাবি এই ভাতা বৃদ্ধি যদি না হয়, আমরা ঠিক করেছি যে আমরা একটা বৃহত্তর আন্দোলন দুর্গাপুর পশ্চিম বর্ধমান জেলা জুড়ে করব। সেখানে আমরা B D O office, S D O office, D M office সহ আমরা দরকার পড়লে পথ অবরোধ করতে বাধ্য হব।
কি বক্তব্য আমাদের ধরুন প্রতিবন্ধীদের সব থেকে বাজে ব্যাপার যেটা, যে আমরা তো নিজেরা সারা সমাজ থেকেও বঞ্চিত, আমাদের বাড়ির থেকেও বঞ্চিত, সব দিক দিয়ে বঞ্চিত। যেটুকু আমাদের ভাতা প্রয়োজনীয়তা অনুযায়ী সেটা খুবই কম। এখন যখন দেখতে পাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু নতুন প্রকল্প চালু করেছেন এবারে, যেমন যুব যুব ভাতা চালু করেছেন। আমার বক্তব্য হচ্ছে যে নতুন প্রকল্পগুলো যেমন উনি চালু করছেন করুন, কিন্তু আমাদের যেটুকু ন্যূনতম দেওয়া হয় সেটা কি বৃদ্ধি করা যায় না? কারণ যেটা আমাদের পাচ্ছি সেটা অনেক প্রতিবন্ধীর প্রতি কিছুই না। যদি একটু বাড়ানো হতো, এটা আবেদন, হুম, তাহলে আমাদের ভালো হতো।
আগামী দিনে রাজ্যের প্রতিবন্ধীদের নিয়ে মানবিক হবেন রাজ্য সরকার, সেই আশাতেই এখন বুক বেঁধেছে দুর্গাপুরের প্রতিবন্ধী সম্মিলনীর সদস্যরা। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।